আমাদের পেজের ভিডিও হঠাৎ করে নাই। কিছুদিন যাবত আমাদের পেজে যেটা দেখতেছি যে ভিডিও নাই। ঢাকা দোহার থেকে কিছুদিন আগে যে ভাই বিরাদার আসছিল, দেখছেন আপনারা, ওই ভিডিওটাও কিন্তু নাই। তো ওই ভিডিওটা আমাকে ডিলিট করতে হয়েছে। কিছুদিন আগেও আরও দুইটা ভিডিও আমি ডিলিট করছি। তো অনেকেই ভাবতে পারেন যে ভাই আপনার কি কোনো সমস্যা হয় কিনা, বা কেউ কিছু বলতেছে কিনা, বা ডিলিট করতেছেন কেন? হ্যাঁ, না ভাই, আমার কেউ কিছু বলতেছে না, কোনো কারণ নাই, কোনো দোষ নাই, কিন্তু তারপরও ভিডিও ডিলিট করতে হইতেছে। এখন ভিডিওটা যে আমি ডিলিট করি, এটা কি কারণে ডিলিট করি, এটা মানে এখন আমি ডিলিট না করে পারতেছি না। ফেসবুক বলতেছে যে তুই এই ভিডিও ডিলিট কর। এখন আমার ভুল দোষ এটা কোনো কিছুই তারা বলে না, তারা এটা সমস্যা দেখাইছে, এটা আমার ডিলিট করতে হবে। যদি ডিলিট আমি না করি তাহলে বুঝে নিত বাকিটা। তো ফেসবুক কোম্পানি কিন্তু কোনো কৈফিয়ত দেয় না যে কি কারণে এটা ডিলিট করতে হবে, কোথায় সমস্যা, এটা ধরাই দেয় না। ইউটিউব যেমন ধরাই দেয়, ঠিক আছে, যে কোনো সমস্যা হলে আপনি মনে করেন যে বুঝতে পারেন যে এই জায়গায় এই জায়গায় সমস্যা হয়েছে। ফেসবুকের ক্ষেত্রে কিন্তু এটা নাই। যারা ফেসবুকের সাথে জড়িত আছেন, কাজ করতেছেন, অনলাইনে যারা আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে এমন সমস্যা কি আপনাদের হয় কিনা, নাকি শুধু আমারই হইতেছে। আমার যতটুকু মানে জানা ধারণা আছে, এটা যাদের সাথে হইতেছে ভিডিও ডিলিট করতেই হইতেছে। মানে টাইটেল ধরছে, থাম্বনেল ধরছে, না ভিডিওতে ভায়োলেশন ধরছে, মানে কোথায় থেকে কি সমস্যা ধরছে এটা কিন্তু জানা যায় না, ওই ভিডিও ডিলিট করতেই হবে। যাই হোক, ঢাকা দোহার থেকে যে সকল ভাই বিরাদার আসছিলেন, মনে কোনো কষ্ট নেবেন না। আমি চাইলেও এখন আর নতুন করে এই ভিডিওটা আপলোড দিতে পারতেছি না, কারণ এই ভিডিওতে যেহেতু এই সমস্যা দেখা দিচ্ছে, এখন কোন জায়গায় দেখা দিচ্ছে এটা আমি নিজেও জানি না। যে আমি যে জায়গায় এখন আছি, এই জায়গায় এলো মনে করেন দুইটা দোকানে সবসময় গান বাজতেই থাকে, এর জন্য আমি ভয়েস দিতেছি এখন। হ্যাঁ, ভিডিওর মাঝে আমি নিজে থেকে পরবর্তীতে ভয়েস অ্যাড করতেছি। তো তারপরও মনে করেন যে ভিডিও রাখতে পারতেছি না। এখন কি কারণে রাখতে পারতেছি না এটা আসলে আমি জানি না। তো যারা অনলাইন নিয়ে কাজ করতেছেন, যদি কোনো সাজেশন থাকে, পরামর্শ দিবেন আশা করি আর কি। তো আমি যে জায়গাটায় আছি, হ্যাঁ, প্রচুর পরিমাণ এই জায়গায় মনে করেন যে দুপুর আর বিকাল নাই, এনি টাইম যখন রান্না বাড়া করি বা ওই টাইমে তো আমি ভিডিওটা করি, ওই সময় তারা গান বাজায়। আমি কপিরাইটের ভয়ে আমি পরবর্তীতে মনে করেন যে বাসায় যেয়ে আমি ভয়েস দেই, তারপরেও ভিডিও ধরে রাখা যাইতেছে না। আর যদি কখনো কোনো ভিডিও আমি ডিলিট করে দেই, আপনারা কখনো মন খারাপ করবেন না, কারণ আমি নিরুপায় হয়ে ভিডিও ডিলিট করতে হয় আমাকে। তো যাই হোক, এই ছিল আজকের বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের যদি কারো জানা থাকে তাহলে আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।